আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর একটা গাউন নিয়ে চলে আসছি। এটা আপনাদের কাছে পরিচিত মনে হলো, এটাতে কিন্তু একটু ডিফারেন্স আছে। কি ডিফারেন্স আছে সেটা আমরা বলে দিচ্ছি। ডিফারেন্সটা হচ্ছে এইটা কিন্তু সময় টু পিস এসেছিল, বাট এবারে যেটা আসে সেটা হচ্ছে ওয়ান পিস, ঠিক আছে? সিঙ্গেল ওয়ান পিস। ম্যাটেরিয়ালটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ক্রেপ জর্জেট, যেটা অনেক বেশি লাইট ওয়েট, স্পেশালি হচ্ছে কোরবানিদের জন্য আবার চলে আসছে। যা নিতে চান নিয়ে নেবেন, বাট ওয়ান পিস আসে। অনেকেই ওই সময় ওয়ান পিস চেয়েছিলেন, বাট দেখা যায় ঈদের সময় ওয়ান পিস আর দেওয়া পসিবল হয়নি। ভাইরা কিন্তু এখন নিয়ে আসছে। এটা সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক, সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজটা দেখুন কতটা সুন্দর। এটা হচ্ছে হাতাটা, ড্রেসটা এত সুন্দর লাগছে আমার কাছে। আর কালারটা স্পেশালি গ্রেপ কালার, আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড তো একই রকম না?
সেম থাকবে, হ্যাঁ। এটা ক্রেপ কাপড়
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট। ভাই এটা লম্বা কত আছে?
লম্বা আছে 54, পারফেক্ট 54 আছে লং, আর বডিটা ফ্রি, হ্যাঁ।
লম্বা হবে পারফেক্ট 54, আর বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন।
বডি 36 44 পর্যন্ত করতে পারবে, হ্যাঁ।
এবার কালার দেখাই, এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ভাইরা, আপনাদের জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। দেখেন এই মফ পিঙ্ক কালারটা কি সুন্দর একটা শেড, এবং ভিউয়ার্স এটা যে ম্যাটেরিয়ালের টেক্সচারটা এত প্রিমিয়াম। প্রাইসটা পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এটা কাপড়টা ইনারটার সাথে মেলানো আছে, মানে সেম কাপড় আর কি, হ্যাঁ, ম্যাচিং ইনার দেওয়া আছে, হ্যাঁ।
এই যে ম্যাচিং ইনার দেওয়া আছে, খুবই প্রিমিয়াম আর খুবই কমফোর্টেবল।
জি
যেহেতু ঈদটা গরমে থাকছে, কোরবানি ঈদটা, আপনার এই ধরনের একটা সিম্পল প্রিমিয়াম একটা ড্রেস নিয়ে নিতে পারেন, রাফ ইউজের জন্য নিতে পারেন, হিজাবি নন হিজাবি আপুরা সবাইকে পরলে ভালো লাগবে। প্রাইস থাকবে একই 1000 টাকা।
জি জি, মাত্র 1000 টাকা। জি
আচ্ছা, এটা আরো কালার হবে, আমি আপনাদেরকে দেখাই। ওয়াও, এই কালারটা তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। ড্রেসটা যেমন সুন্দর, কালারটাও সুন্দর। এটা আসলে পরার পরে আলটিমেট লুকটা আসবে।
জি, মাত্র 1000 টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে 1000 টাকা। এটা বটল গ্রিন কালার, একটা একটা চেয়ে সুন্দর ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
জি
বটল গ্রিনটা দেখেন কি সুন্দর।
জি,
প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা। জি,
নেক্সট ব্ল্যাক কালারটা তো আছেই, বোল্ড একটা ব্ল্যাক। এটার কাপড় যে প্রিমিয়াম কাপড় ভিউয়ার্স, শুধু কাপড় কিনতে গেলে আপনাদের 1200-1500 টাকার কাপড় লাগবে, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ।
সেখানে ভাইরার পুরো একটা রেডি গাউন কাটছবি ওয়ার্ক করে দিয়ে দিচ্ছে মাত্র 1000, তাই না?
মাত্র 1000 টাকা, হ্যাঁ, 1000 টাকা, 1000 টাকা, হ্যাঁ।
আর হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, তার কিন্তু মূলত হোলসেলার একদম নিজস্ব কাস্টমাইজ ডিজাইন এটা।
অবশ্যই যোগাযোগ করবেন, হ্যাঁ।
সো এটাই দেখা যায়, যদি বলা হয় যে একবার অরিজিনাল ইন্ডিয়ান কারচুপির কাজের ফিনিশিং, এটা ধরার উপায় নেই, তাহলে এটা 2500-3000 টাকা দাম হয়ে যাবে।
জি,
বাট ভাড়া দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায়, ফিনিশিং প্রিমিয়াম, কাপড় প্রিমিয়াম, বাট প্রাইস অনেক রিজনেবল 1000-এ।
মাত্র 1000 টাকা।
সো নিতে হচ্ছে ফ্যাশন মেলা বিডি শপ হচ্ছে আপনার 80 ইস্টার্ন 6 তলাতে।
জি, মাত্র 1000 টাকা।
ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।